ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে নতুন শাড়ি কালেকশন নিয়ে আসলাম। আজকে থাকছে আপনাদের জন্য কানি কাতানের উপরে থাকছে বর্তমান সময়ে ভাইরাল শাড়ি কানি কাতানগুলো নিয়ে আসলাম। অনেক সুন্দর সুন্দর কালার কম্বিনেশন থাকছে, কালারগুলো অনেক সুন্দর থাকবে। দেখেন শাড়িগুলো খুলে দেখিয়ে দিব। এগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। ভিডিও শেষে আমরা অ্যাড্রেসটা দিয়ে দিব। শাড়িগুলো খুলে দেখিয়ে দিচ্ছি। এটা শাড়ির আঁচলের অংশটা থাকবে, দেখেন কত সুন্দর করে কাজ করা আছে। আর অল ওভার কিন্তু এই ডিজাইনটা থাকবে, ফুল শাড়িতে অল ওভার কাজ করা থাকবে। এই ডিজাইনটা একদম চমৎকার, মাল্টি সুতা দিয়ে কাজ করা আছে, মিনাকারি কাজ করা থাকবে। আর শাড়ি ব্যাক সাইডে ব্লাউজ পিসটা থাকবে, এক কালারের উপরে পাড় দেওয়া থাকবে। পছন্দের শাড়িগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করতে পারবেন। এটা ব্ল্যাকের উপরে থাকছে, একই সিস্টেমের একই ডিজাইন, শুধু জাস্ট কালারগুলো আলাদা আলাদা থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এ দেখেন লালটা আরও সুন্দর, সিঁদুর লালের উপরে অনেক অনেক সুন্দর কালার কম্বিনেশন। দেখেন প্রত্যেকটা কালারই দেখার মতো হবে। এখান থেকে আপনার পছন্দের সেরা কালারগুলো চয়েস করে নিয়ে নেবেন। আর বিস্তারিত জানতে আমাদের অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। এটা ব্লু, দেখেন প্রত্যেকটা কালারই সুন্দর দেখার মতো হবে। আজকে ভিডিও এখান থেকে যার যে কালারটা বেশি বেশি ভালো লাগবে দ্রুত অর্ডার করতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে নিতে পারবেন শাড়িগুলো। দেখেন অফ হোয়াইট পাড়ের ডিজাইনগুলো কতটা সুন্দর। আর এগুলো কিন্তু একেবারে সফটের উপরে থাকবে শাড়িগুলো, একেবারে সফট, অনেক সুন্দর আরামদায়ক শাড়ি হবে। মিনা কাজ করা কানি কাতানগুলো দেখিয়ে দিচ্ছি। আপনার পছন্দের শাড়িগুলো নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো নিতে পারবেন। দেখেন কাজের ডিজাইনগুলো কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর করে এগুলো জরি সুতা দিয়ে এবং জরি না সরি সুতো দিয়ে কাজ করা থাকবে, একদম পুরোটা কিন্তু সুতোর বুনট করা থাকবে। সুন্দর সুন্দর কালার কম্বিনেশন দিলাম, এখান থেকে আপনার পছন্দের সেরা কালারটি চয়েস করে নিয়ে নেবেন। আর দেখে নিতে চাইলে আসতে হবে আমাদের শোরুমে। আমরা ভিডিও শেষে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনারা পছন্দের শাড়িগুলো নিতে পারবেন। জলপাই কালারটা দেখেন কত সুন্দর কালার, প্রত্যেকটা কালারই দেখার মতো হবে। যার যে কালারগুলো ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সামনে মাহে রমজানের আছে, মাহে রমজানের ঈদের জন্য কিন্তু সবাই কেনাকাটা করবেন। সবাই আমাদের শোরুমে আসবেন, এসে আপনার পছন্দের শাড়ি কেনাকাটা করবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানা থাকবে শোরুম ওয়ান এক বাই এক ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ততে ঘরে বসে হোম ডেলিভারিতে শাড়িগুলো নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।